Kaggle থেকে ফাইনালি খুব সম্ভবত একটা সুন্দর ডাটা সেটকে আমি পাইলাম। সচরাচর ক্যাগেল থেকে ভালো ডাটা সেট পাওয়া যায় না, কিন্তু এই প্রজেক্টটার জন্য একটা ভালো ডাটা সেট সামহাও আমি পেয়ে গেছি। ডাটা সেটটার নাম হচ্ছে fake and real news data set. আপনারা এটা ডাইরেক্টলি ক্যাগেল থেকে ডাউনলোড করে নিতে পারেন, অথবা আমার গিটহাব রিপোজিটরিতেও আপনারা এই জিনিসটা পাওয়া যাবেন। পুশ করা হয় নাই এখনও খুব সম্ভবত, কিন্তু যতদিনে ভিডিও পাবলিশ হবে ততদিনে খুব সম্ভবত পুশ করা হয়ে যাবে। সো এই ক্ষেত্রে no worries boys, data set আপনারা পাওয়া যাবেন খুব সম্ভবত যতদিনে আপনারা এই ভিডিওটা দেখবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে খুব সম্ভবত ভাবতেছেন এটা কেডা, কথা নাই বার্তা নাই, আমার রেকমেন্ডেশন আইলো কেমনে? এই কারণে আপনাকে কভার চাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my channel, যেখানে আমি নিজে শিখি এবং আপনাদেরকে শেখাই। আমার একটা ডিসকর্ড সার্ভার আছে, আপনারা চাইলে সেখানেও জয়েন হয়ে যেতে পারেন উইয়ার্ড উইয়ার্ড কথা বলার জন্য। অ্যান্ড আমরা এখন ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং নিয়ে একটা ছোটোখাটো প্রজেক্ট করতে যেতেছি। ছোটোখাটো না ভাই, আমার র্যামের অবস্থা খারাপ হয়ে গেছে, এর লেগেই আমার একটা র্যাম দরকার ছিল, কিন্তু র্যামের যে প্রাইসটা বাড়ছে কেমনে কি করুম বুঝা হইতেছি না। প্রজেক্টের লেগে আমার মেমোরি অপটিমাইজেশন এগুলা করতে হইতেছে, কেমনটা লাগে। যাই হোক, আমরা ওইদিকে বেশি মনোযোগ দিব না। আমরা প্রথমে আমাদের ডাটাটাকে দেখব এবং ডাটাটার ভেতরে কি কি জিনিসপাতি আছে সেগুলোকে একটু বুঝার চেষ্টা করব। তো এই ক্ষেত্রে আমি নতুন একটা নোটবুককে তৈরি করতে চাই, এই কারণে আমার ভিএস কোডটা অবশ্যই ওপেন করতে হবে। ভিএস কোড ওপেন করে নিলাম এবং ব্রাউজারটারে আমি আপাতত কাইটা দিব, এটার কোনো দরকার নাই। অ্যান্ড আমি একটু এমএল সিরিজ ফোল্ডারটাতে চলে আসব এবং আমাদের ডাটাগুলোকে এখানে নিয়ে আসার চেষ্টা করব। সো এই ক্ষেত্রে আপনারা যখন ডাটাটা ডাউনলোড করবেন, যদি ক্যাগেল থেকে ডাউনলোড করেন তাহলে সেটা জিপড অবস্থাতে থাকবে। আনজিপ করার পর আপনারা দেখবেন আর্কাইভ নামে একটা ফোল্ডার আছে ভেতরে, এবং সেটার ভেতরে আপনারা দুইটা ফোল্ডার দেখতে পারবেন। আমি আর্কাইভ ফোল্ডারের নামটাকে একটু চেঞ্জ করে দিছি, এই কারণে একটু ডিফারেন্ট দেখা যেতে পারে, কিন্তু সবকিছু আগের মতোই থাকবে। আমি কি পেস্ট করছি কি করি নাই, কেমনটা লাগে ভাই, কপি করে লয়ে এলাম তারপরে বলে পেস্ট না, আয় হ্যাঁ পেস্ট না, আগে পেস্ট হয়ে গেছে। এবং এই ক্ষেত্রে আমি যদি ফেক নিউজ ফোল্ডারটার ভেতরে ঢুকি তাহলে দুই দুইটা সিএসভি ফাইলকে দেখতে পারবো। একটার নাম হচ্ছে ফেক ডট সিএসভি এবং আরেকটার নাম হচ্ছে ট্রু ডট সিএসভি। এবং এই ক্ষেত্রে আমার মনে হয় নতুন একটা নোটবুক ফাইল তৈরি করে নেওয়া উচিত। সো সুন্দর করে এখানে একটা নোটবুক ফাইলকে তৈরি করে নেব, যেটার নাম দেবো আমি N L P underscore project dot I P Y N B. And আমরা আমাদের কাজ শুরু করে দিতে পারি। সো এই ক্ষেত্রে প্রথম যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে প্রয়োজনীয় লাইব্রেরিগুলোকে ইম্পোর্ট করে নিয়ে আসা। সো এই ক্ষেত্রে NumPy আর pandas আমি এখানে ইম্পোর্ট করে নিয়ে আসবো, import NumPy as N P.
এবং আমি পান্ডাসকে পিডি আকারে ইম্পোর্ট করে নিয়ে আসলাম এবং রান করে দিব, কার্নেল সিলেক্ট করে নিব এবং সবকিছু কাজ করার কথা করতেছে এবং আমরা একে একে এই সিএসভি দুটাকে লোড করে নিতে পারি। সো সবার প্রথমে আমরা ফেক ডাটা সেটটাকে নিয়ে আসি এখানে, অ্যান্ড আমি এখানে পিডি ডট রিড সিএসভি মেথডটাকে ব্যবহার করতে পারি। এটার ভেতরে ফাইল পাথটা বলে দিব, যেটা হবে ফেক নিউজ স্ল্যাশ দিয়ে ফেক ডট সিএসভিটা, এবং আমি সাথে সাথে ফেক সিএসভির হেডটাকেও দেখে নিতে চাই এবং রান করে দিলাম। Let's see আমাদের ডাটা সেটটা দেখতে কিরকম। আমাদের ডাটা সেটে চারটা ফিচার আছে, টাইটেল, টেক্সট, সাবজেক্ট এবং ডেট। ডেট দেখার সাথে সাথে আমার মাথায় আসতেছে যে এটা কোনো কামে লাগবে না, ডাইরেক্টলি আমি ফালাই দিতে পারি, কিন্তু এখনো আমরা রিয়েল ডাটা সেটকে লোড করি নেই, রিয়েল নিউজ ডাটা সেটকে লোড করি নেই, ফেক নিউজ ডাটা সেটকে লোড করছি এবং রিয়েল নিউজ ডাটা সেটকে লোড করে নিতে হবে। সো এই ক্ষেত্রে আমরা এখানে ফেক নিউজ ডাটা সেটে যে সকল স্যাম্পলগুলোকে দেখতে পারবো এগুলো সবগুলোই আসলে ফেক নিউজ এবং রিয়েল ডট সিএসভিতে যে ডাটা আছে সেগুলো আসলে রিয়েল নিউজকে রিপ্রেজেন্ট করবে। সো এই ক্ষেত্রে আমি রিয়েল নিউজগুলোকেও লোড করে নিব। So P D dot read C S V, same ওয়েতে সিএসভি এর বদলে কি জানি লিখছিলাম, ফাইল পার্টটাকে দিয়ে দিব, যেটা হবে fake news slash true dot C S V, run করে দিব এবং রিয়েলটাকে একটু ম্যাচ করে দেখবো যে এটা আসলে ফেকের মতোই দেখতে কিনা, এবং হ্যাঁ, এটা দেখতে ফেকের মতোই। চারটা ফিচার আছে, টাইটেল, টেক্সট, সাবজেক্ট, ডেট। এখানে টাইটেলটা আসলে সাজেস্ট করতেছে ওই নিউজের টাইটেলটাকে, তারপরে টেক্সটের ভেতরে আমরা দেখতে পারবো ওই টাইটেলের সাপেক্ষে টেক্সটে কি লেখা ছিল, মানে ফুল নিউজটা, এবং সাবজেক্টে আমরা ওই টাইটেলের জন্য সাবজেক্টটা কি ছিল সেটাকে দেখতে পারবো, এবং ডেটে আমরা দেখতে পারতেছি যে কবে এটা পাবলিশ হয়েছিল। তো এই ক্ষেত্রে আপনারা ক্লিয়ারলি দেখতে পারতেছেন যে এখানে কোনো ডাইরেক্ট লেবেলিং করা নাই, এবং আমরা এখান থেকে ক্লিয়ারলি বুঝতে পারতেছি যে আমাদের এই দুইটা সেটকে মার্জ করতে হবে, কিন্তু তার আগে আমাদের আরও কিছু ইনফরমেশন নিয়ে নেওয়া উচিত। সো আমি ফেক ডট ইনফো মেথডটাকে চালাবো দেখার জন্য যে অবস্থাটা কিরকম। ভাই তেইশ হাজার স্যাম্পল আছে, কোনো মিসিং ডাটা নাই, which is great, কিন্তু তেইশ হাজার স্যাম্পল আছে। এবং এই ক্ষেত্রে আপনারা যদি মেমোরি ইউসেজের দিকে তাকান তাহলে দেখতে পারবেন এখানে লেখা আছে সাতশো তেত্রিশ দশমিক নয় প্লাস কেবি। এটা হচ্ছে জাস্ট একটা এস্টিমেশন। তেইশ হাজার স্যাম্পলের ডাটা সেট মাত্র সাতশো তেত্রিশ কেবির হবে, এটা আসলে আমার বিশ্বাস হইতেছে না। এবং সাথে সাথে টেক্সট ফিচারের ভেতরে যে ডাটাগুলো আছে সেগুলো অনেক লম্বা স্ট্রিং, সো ওগুলা এত ছোট হওয়ার কোনো মানেই হয় না। আপনারা যদি একেবারে রিয়াল মেমোরি ইউসেজটা দেখতে চান, যখন আপনারা বড় ডাটা সেট নিয়ে কাজ করবেন তখন আপনারা ইনফো মেথডের ভেতরে খুব সুন্দরভাবে মেমোরি ইউসেজ আর্গুমেন্টটাকে ব্যবহার করতে পারেন এবং এটার ভেতরে একটা কোটেশনের ভেতর লিখে দিবেন ডিপ, এবং এর মাধ্যমে আপনি আসলে বলতেছেন যে আমার জেনুইন মেমোরি ইউসেজটা দরকার। আমি যদি রান করে দিই তাহলে এখন দেখতে পারবো আমার ফেক সিএসভির সাইজ হচ্ছে sixty six point five M B, যেটা আসলে অনেক বেশি। এই পর্যন্ত মনে হয় না এত বড় ডাটা সেট নিয়ে আপনাদের সাথে কোনো প্রজেক্ট আমি করছি। মডেল ট্রেন হইতে মেলা সময় লাগবে।
অন্তত এদিক দিয়ে একটা ভালো জিনিস বলবো যে আপনারা আসলে রিয়েলিস্টিক একটা ফিল পাবেন যে আসলে কত সময় লাগতে পারে। আমি রিয়েল নিউজ ডাটা সেটের ক্ষেত্রেও সেম কাজটা করতে পারি এবং এইটার সাইজ আর একটু বড়, অলমোস্ট বিরাশি এমবির উপরে, কিন্তু স্যাম্পলের সংখ্যা ফেক নিউজের স্যাম্পলের সংখ্যা থেকে কম। এই ক্ষেত্রে একুশ হাজার, ফেক নিউজের স্যাম্পলের সংখ্যা ছিল তেইশ হাজার। সো এই ক্ষেত্রে হালকা একটু ইমব্যালেন্স আমরা দেখতে পারতেছি, কিন্তু এটা আসলে অত ম্যাটার করার কথা না, কারণ ডাটার পরিমাণ মেলা ভাই এখানে অনেক বেশি। তো এই ক্ষেত্রে এই সকল তুচ্ছ জিনিস নিয়ে আমাদের মাথা ঘামানোর কোনো দরকার নাই। সো এই ক্ষেত্রে আমরা ডাটাটাকে পুরোপুরি মার্জ করার আগে সুন্দরভাবে আমাদের এই ফেক এবং রিয়েল নিউজগুলাকে একটু লেবেল দিয়ে দিব, যেন আমরা পরবর্তীতে মার্জ করার পর হারায় না যাই। সো এই ক্ষেত্রে আমরা সিম্পলি একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমরা ফেক ডাটা ফ্রেমে একটা নতুন কলাম তৈরি করব যেটার নাম দিব লেবেল, এবং লেবেলের সবগুলার ভ্যালুকে আমি সেট করে দিতে পারি ফেকে, এবং এই ক্ষেত্রে ছোট হাতের এফ দিলে ভালো হতো, ফেক দিয়ে দিলাম। এবং সাথে সাথে রিয়েলের ক্ষেত্রে আমি সেম কাজটা করতে পারি, রিয়েল থেকে আমি নতুন একটা লেবেলকে নিয়ে নিব, অ্যান্ড এই ক্ষেত্রে লেবেল বলতে আমি বুঝাইতেছি ফিচারকে নিয়ে নিব, যেটার নাম দিব আমি লেবেল, এবং ওইটার ভ্যালু সেট করে দিতে পারি রিয়েল ভ্যালুতে। এতে করে অটোমেটিক্যালি প্রত্যেকটা স্যাম্পলের ভ্যালু ফেক ডাটা ফ্রেমের জন্য ফেকে সেট হয়ে যাবে এবং রিয়েল ডাটা ফ্রেমের জন্য রিয়েলে সেট হয়ে যাবে। এবং আমি যদি রান করে দিই তাহলে আমরা এখন সুন্দরভাবে আমাদের ফেকের হেডটাকে দেখতে পারি। তাহলে লেবেলটা চলে আসার কথা, রান করে দিই এবং হ্যাঁ লেবেলটা চলে আসছে। এবং রিয়েলের ক্ষেত্রেও সেম কাজটা করে দেখব, রিয়েল ডট হেড, এবং সুন্দরভাবে আমরা লেবেলটাকে দেখতে পারতেছি, which is good. And এখন আমরা জাস্ট জোড়া লাগাই দিব, এবং জোড়া লাগানোর জন্য আমরা পান্ডাসকে ব্যবহার করব। পান্ডা ডট কনক্যাট নামক একটা মেথডকে আমরা বিল্ডে অবস্থাতে পাই, এবং এটার ভেতরে আমাদের জাস্ট বলে দিতে হবে কোন কোন ডাটা ফ্রেমকে আমরা জোড়া লাগাইতে চাই। তো আমি এখানে লিখে দেব ফেক ডাটা ফ্রেম এবং রিয়েল ডাটা ফ্রেমকে, এবং এটা অবশ্যই একটা অ্যারের ভেতরে ঢুকায় দিতে হবে। যদি আপনারা অ্যারের ভেতরে না ঢুকান তাহলে আসলে পান্ডাস বুঝতে পারবে না যে এটা কি ডাটা সেট নাকি অন্য কিছু। সো এই ক্ষেত্রে অবশ্যই একটা অ্যারের ভেতরে ফেক এবং রিয়েল ডাটা ফ্রেমটাকে ঢুকায় দিবেন এবং বলে দিতে হবে যে আপনি কিসের সাপেক্ষে এই দুইটা ডাটা ফ্রেমকে জোড়া লাগাইতে চান, রো নাকি কলামের সাপেক্ষে জোড়াটা লাগাইতে চাইতেছেন। যদি আপনারা বলেন কলামের সাপেক্ষে জোড়া লাগাইতে চান তাহলে আসলে আপনাদের কাছে ডাইরেক্টলি দুইটা টাইটেল হবে, দুইটা টেক্সট হবে, দুইটা সাবজেক্ট হবে, দুইটা ডেট হবে এবং দুইটা লেবেল হবে। সো এই ক্ষেত্রে স্পেসিফাই করাটা জরুরি। আমরা স্যাম্পলগুলোকে জোড়া লাগাইতে চাইতেছি, সো এই কারণে আমরা অ্যাক্সিসকে ব্যবহার করতে পারি, অ্যাক্সিস আর্গুমেন্ট, এবং এখানে আমি জিরো পাস করে দিব, জিরো রিপ্রেজেন্ট করতেছি স্যাম্পলগুলাকে অথবা রোগুলাকে। এবং এই ক্ষেত্রে আমাকে একটা মার্জ করা ডাটা ফ্রেমকে রিটার্ন করা হবে সেটাকে আমি ডাটার ভেতরে স্টোর করে নিতে পারি। So data is equals to P D dot concat, ওটার ভেতরে আমি ফেক এবং রিয়েল ডাটা ফ্রেমটাকে পাঠিয়ে দিলাম এবং তারপর আমি বলে দিলাম যে অ্যাক্সিসটা হবে জিরো। এখন যদি রান করে দেই আমরা মার্জ হওয়ার ডাটা ফ্রেমটাকে পাওয়া যাব। খুব সুন্দরভাবে ডাটা ডট হেডটাকে দেখে নিতে পারি। রান করে দিলে আমরা এখন দেখতে পারতেছি আমাদের ডাটাটা মার্জ হয়ে গেছে। আর একটু ভালোভাবে বোঝার জন্য আমরা ডাটা ডট ইনফোকে ব্যবহার করব এবং টোটাল স্যাম্পল সংখ্যাকে দেখতে চাই, সাথে সাথে মেমোরি ইউসেজটাকে আমি দেখে নিব। এই কারণে মেমোরি ইউসেজ আর্গুমেন্টে ডিপ দিয়ে দিছি। অ্যান্ড আমাদের কাছে এখন চুয়াল্লিশ হাজার আটশো আটানব্বইটা স্যাম্পল বিশিষ্ট পাঁচটা ফিচারের একটা ডাটা সেট আছে এবং এটার সাইজ হচ্ছে একশো বায়ান্ন দশমিক এক এমবি। অনেক বড় ভাই, মেলা বড়। এবং এই ক্ষেত্রে একটা উইয়ার্ড জিনিস আপনারা দেখতে পারবেন, সেটা হচ্ছে এখানে বলা হয়েছে ইন্ডেক্স নাম্বারটা zero to twenty one thousand four hundred and sixteen, যেটা মাঝে মধ্যে কনফিউজ করতে পারে। আমরা যেহেতু কনক্যাট করছি, কনক্যাটিনেশন করলে জাস্ট পান্ডাস থেকে কিছুই করে না, ফেকের পর রিয়েলকে লাগায় দিছে, শেষ। ও ইন্ডেক্স চেঞ্জ করে নাই, অন্য কোনো কিছু করে নাই। সো এই ক্ষেত্রে আমরা শুরুর দিকে সব ফেক দেখব, অলমোস্ট তেইশ হাজার স্যাম্পলের পর্যায়ে আমরা রিয়েল দেখতে পারি, যেটা আসলে ভালো না। আমাদের উচিত আমাদের ডাটাটাকে র্যান্ডমাইজ করে দেওয়া। সো এই ক্ষেত্রে আমরা ডাটা ডট স্যাম্পল নামক মেথডটাকে ব্যবহার করতে পারি, যার মাধ্যমে আমরা আসলে আমাদের ডাটা থেকে স্যাম্পলকে গ্রহণ করতেছি। এটা একটু ক্লেভার ওয়ে, যার মাধ্যমে আমরা একটা ডাটা ফ্রেমেই ডাটাকে শাফল করতে পারি। সো এই ক্ষেত্রে স্যাম্পল মেথডটার কাজ হচ্ছে একটা র্যান্ডম স্যাম্পলকে রিটার্ন করা, কিন্তু এই ক্ষেত্রে আমরা এটাকে ব্যবহার করতেছি আমাদের পুরো ডাটা ফ্রেমটাকে রিটার্ন করতে, যেন র্যান্ডমলি শাফলড অবস্থাতে থাকে। সো এই ক্ষেত্রে স্যাম্পলের ভেতরে আমি ক্র্যাক নামক একটা আর্গুমেন্টকে পাস করতে পারি এবং এটা হচ্ছে পান্ডাসকে বলার জন্য যে আমার কত পার্সেন্ট স্যাম্পল দরকার। আমি বলে দিব আমার একশো পার্সেন্ট স্যাম্পল দরকার, আমার পুরো ডাটা ফ্রেমটাই দরকার জাস্ট র্যান্ডমাইজড অবস্থাতে। তো এই ক্ষেত্রে ফ্র্যাকশনে আমি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিছি, র্যান্ডম স্টেট আমি ফর্টি টুতে সেট করে দিলাম এবং খুব সুন্দরভাবে তারপর আমি রিসেট ইন্ডেক্স মেথডটাকে ব্যবহার করতে পারি। তার ভেতরে ড্রপ ট্রু করে দিব যেন আগের ইন্ডেক্সটা ফুললি ড্রপ হয়ে যায়। অ্যান্ড now আমি একটা ডাটা ফ্রেমকে ফেরত পাবো, যেটা আমি স্টোর করে নিতে পারি ডাটা ভ্যারিয়েবলের ভেতরেই। তো জাস্ট আমরা আমাদের ডাটাটাকে র্যান্ডমাইজলি শাফল করতেছি। আমি মাত্র রিয়েলাইজ করলাম আমি র্যান্ডমলি বলার বদলে র্যান্ডমাইজলি বলছি। আমি জানি না ওটা কোনো ওয়ার্ড কিনা, হইতেও পারে নাও হইতে পারে, I don't know. কিন্তু ছোটবেলা থেকেই আমার ইচ্ছা ছিল উদ্ভাবক হওয়ার। সো প্রতিনিয়ত এরকম জিনিসপাতি আমি উদ্ভাবন করতেই থাকি। আমার দ্বারা উদ্ভাবিত হয়ে অনেক কিছু হয়ে যেতে পারে।
আমি কেলে বাংলায় কথা কইতেছি এটাও আমি জানি না। যাজ্ঞা আমি রান করে দিলাম সেলটারে, হুদাই টাইম নষ্ট করি, মাঝে মধ্যে আপনার করে জ্বালাইতে ভাল লাগে। ভিডিওতে ক্লিক করছেন কি লেগা জানেন না আমার ভিডিওতে আমি কি কি করি। যাই হোক, সো এই ক্ষেত্রে আমাদের ডাটাটা খুব সুন্দরভাবে র্যান্ডমলি এখন শাফল হয়ে যাওয়ার কথা, এবং আমি যদি এখন হেডটাকে দেখি তাহলে আমরা এখন ফেক এবং রিয়েলকে কম্বাইন্ড অবস্থাতে দেখতে পারবো। সাথে সাথে আমাদের সাইডের ইন্ডেক্সটাও এখন সুন্দরভাবে রিসেট হয়ে যাওয়ার কথা। খুব সুন্দর, খুব সুন্দর জীবন এভাবেই চলতে থাকবে। এবং এই ক্ষেত্রে আমরা আসলে আমাদের ডাটাটাকে লোড করে ফেলছি। ডাটার সাইজ অনেক বড় হয়েছে এবং আমাদের উচিত কিছু অ্যানালাইসিস করে ফেলা ডাটার দিক থেকে। কিন্তু আমাদের ডাটাতে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে টাইটেল এবং টেক্সট, এগুলাকে ভিজুয়ালাইজ করা যায় না। কিন্তু আমরা যেটা ভিজুয়ালাইজ করতে পারি সেটা হচ্ছে টাইটেল এবং টেক্সটের লেন্থকে। আমরা আমাদের লেভেলের সাথে টাইটেল এবং টেক্সটের লেন্থের কোনো সম্পর্ক আছে কি নাই সেটাকে একটু টেস্ট আউট করে দেখতে পারি। আমার মনে হয় থাকতে পারে। আমার ইনটুয়েশন এভাবে কাজ করতেছে যে ফেক নিউজগুলা যারা লেখে তারা আসলে অত সময় ব্যয় করবে না ওই জিনিসটাকে এক্সপ্লেইন করার জন্য, এবং তাদের টাইটেলও ছোট হওয়ার কথা, সাথে সাথে টেক্সট সাইজও ছোট হওয়া উচিত। সো এই ক্ষেত্রে আমার মনে হয় যে আমরা এটাকে একটু টেস্ট আউট করে নিতে পারি। সো আমি নতুন দুইটা কলামকে তৈরি করে নেব, যে দুইটা কলামে আমরা জাস্ট টাইটেল এবং টেক্সটের লেন্থগুলাকে স্টোর করে রাখতে পারি। সো আমি এখানে ডাটা টাইটেল আন্ডারস্কোর লেন্থ নামক একটা ফিচারকে নিয়ে নিতেছি, যেখানে আমি আমাদের ডাটা ডট টাইটেলের লেন্থটাকে বের করে নেব। এক্ষেত্রে আপনারা অ্যাপ্লাই মেথডকেও ব্যবহার করতে পারেন অথবা একটা অন্য অ্যাপ্রোচে যাইতে পারেন। আমরা যখন একটা ডাটা ফ্রেমে কোনো একটা ফিচার নিয়ে কাজ করি তখন সেই ফিচারের একটা ডাটা টাইপ অবশ্যই সেট করা থাকে এবং আমরা সেই ডাটা টাইপ থেকে কিছু মেথডকে ব্যবহার করতে পারি যেটা ডাইরেক্টলি ওই ফিচারের উপরে অ্যাপ্লাইড হবে। সো এই ক্ষেত্রে আমি ডাটা ব্রেকেটের টাইটেল ফিচারটা যেহেতু অবজেক্ট আকারে আছে তার মানে এটা আসলে স্ট্রিং ডাটা টাইপের, এবং তারপর আমি ডট লেন নামক একটা মেথডকে ব্যবহার করতে পারি যেটা অটোমেটিক্যালি আমাদের টাইটেল ফিচারের প্রত্যেকটা ভ্যালুর লেন্থকে ফেরত দিবে একই সাথে একটা সিরিজ আকারে, এবং তারপর আমরা সেটাকে নতুন একটা ফিচার আকারে সেট করে দিতে পারি। সো এই ক্ষেত্রে টাইটেল লেন্থ আমরা লেন্থটাকে নিয়ে নিলাম। আমরা সেম কাজটা টেক্সট লেন্থের ক্ষেত্রে করতে পারি। So data text underscore length is equals to data থেকে আমি টেক্সটটাকে নিয়ে নিব অ্যান্ড তারপর dot S T R dot len method, and আমি যদি রান করে দেই, রান করে দেওয়ার পর ডাটা ডট হেডটাকে একটু দেখি এবং আমাকে হেড অ্যাট্রিবিউটটা রিটার্ন করা হয়েছে, মেথডটা না। সো আমি হেড মেথডের মাধ্যমে জাস্ট প্রথম পাঁচটা দেখবো এবং এখন আমাদের সামনে নতুন দুইটা ফিচার অ্যাড হয়ে গেছে, একটা হচ্ছে টাইটেল লেন্থ এবং আরেকটা হচ্ছে টেক্সট লেন্থ। এবং আমরা আসলে এটার সাপেক্ষে আমাদের লেবেলের একটা ডিস্ট্রিবিউশনকে দেখতে পারি এবং বোঝার চেষ্টা করতে পারি যে আসলে লেন্থের সাথে কোনো সম্পর্ক আছে কিনা। এটার পেছনে কারণ হচ্ছে যদি লেন্থের সাথে সম্পর্ক থাইকা থাকে কোনো ধরনের, তাহলে আমরা এটাকেও ব্যবহার করতে পারি মডেল ট্রেনিংয়ের সময় এক্সট্রা ইনফরমেশন আকারে। এখান থেকেও আমাদের মডেলটা একটা প্যাটার্ন ধরতে পারে। সো এই ক্ষেত্রে আমরা সেটা একটু দেখার চেষ্টা করব। এবং সাথে সাথে আরও একটা জিনিস যেটা আমার মাথাতে কাজ করতেছে সেটা হচ্ছে যদি টেক্সটের লেন্থ বড় হয়, এর মিনিং হচ্ছে ওই টাইটেল অথবা টেক্সটে ওয়ার্ড কাউন্টও বাড়তে পারে অথবা কমতে পারে। সো এই ক্ষেত্রে আমার মনে হয় আমাদের আরও দুইটা ফিচার এক্সট্রাক্ট করা যাইতে পারে ওয়ার্ড লেন্থের জন্য। আমরা একটা পুরো টাইটেল অথবা টেক্সটের লেন্থটাকে ক্যারেক্টার ওয়াইজ এখানে দেখতে পারতেছি, কিন্তু আমার মনে হয় যে টাইটেল এবং টেক্সটের ওয়ার্ড কাউন্টের সাপেক্ষেও আমাদের লেবেল ফেক নাকি রিয়েল, সেটা ফেক নিউজ নাকি রিয়েল নিউজ, সেটার সাথে কোনো একটা সম্পর্ক থাকতে পারে। সো এই ক্ষেত্রে আমি আপনাদের জন্য এই টাস্কটা দিয়ে দিতে চাই পরবর্তী ভিডিওতে, আপনারা যেন এটা নিজে নিজে করে দেখতে পারেন। এইটাই আপনারা নতুন দুইটা ফিচারকে তৈরি করার চেষ্টা করবেন। একটার নাম দিবেন টাইটেল ওয়ার্ড কাউন্ট এবং আরেকটার নাম হবে টেক্সট ওয়ার্ড কাউন্ট, এবং টাইটেল এবং টেক্সটের ওয়ার্ড কাউন্টটা থাকবে সেই ফিচারগুলোতে। নিজেদের মতো ট্রাই করতে পারেন যে কোনো পদ্ধতিতে, অ্যাপ্লাই মেথড ব্যবহার করে, নতুন একটা ফাংশন ব্যবহার করে, অথবা আমি যেভাবে করছি এখানে সেভাবে, এভাবেও করা যায়। আমি আসলে যখন ডকুমেন্টেশন করতেছিলাম প্রজেক্টের জন্য তখন আসলে এভাবেই করছি। আপনারা চাইলে এভাবে খুঁজে নিতে পারেন যে এই পদ্ধতিতে কোনো আলাদা পদ্ধতি আছে কিনা। আমি ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং না প্রজেক্ট বানাইতেছি আর আমি নিজেই ন্যাচারাল ল্যাঙ্গুয়েজে কথা বলতে পারি না। আমি একই সেন্টেন্সে দুইবার পদ্ধতি ব্যবহার করছি। ওয়াও। যাই হোক, কি আর করার আছে ভাই। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। আমরা এই ভিডিওতে অত বেশি কিছু করিনি, আমরা জাস্ট আমাদের ডাটাটাকে রেডি করছি, আমরা যেন সেটার উপরে কিছু জিনিসপাতি করতে পারি, একটু ভিজুয়ালাইজেশন, একটু অ্যানালিটিক্স করতে পারি, ওই জন্য রেডি করে ফেলছি। পরের ভিডিওতে আমরা অ্যাকচুয়ালি এটার ভেতরে একটু অ্যানালিটিক্স করার চেষ্টা করবো। আমি বারবার অ্যানালিটিক্স কইতেছি কি লেগে, কি হইছে আমার ভাই, ওয়ার্ড এরকম হয়ে গেল কি লেগে, অ্যানালাইসিস করতে পারি কিনা পরের ভিডিওতেও এটা দেখার চেষ্টা করব। আশা করি আপনারা বুঝতে পারছেন আমি যা বুঝাতে পারছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, একটা সাবস্ক্রাইব করেন, কারণ সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগে, আমার মনে শান্তি লাগে। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে।